কেমন আছো বন্ধুরা? আজকে আমি আমার আন্টির বাসায় মানে হিরাদের বাসায় বেড়াতে এসেছি। তো ভোর সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি। ওদের এদিক দিয়ে অনেক কিছু আছে এই ভিডিওতে দেখার, বিভিন্ন ধরনের ফসলের জমি এই ভিডিওতে ঘুরে ঘুরে দেখাবো, কারণ এদিকে অনেক সুন্দর সুন্দর ফসল শাকসবজি চাষ করে থাকে আমাদের এদিকের তুলনায়। তো পুরো ভিডিওটা জুড়ে থাকবে অনেক মজা আনন্দ, সবাই অবশ্যই কিন্তু ব্লগটা দেখবে। তো প্রথমে ওদের বাজারটাকে ছোট্ট করে দেখিয়ে দিলাম। রানীহার গ্রামটা, ওদের বাড়ি রানীখার, ছোট্ট একটি জায়গায় ছোট্ট একটি বাজার, প্রতিদিন সকালেই বসে, সবার প্রয়োজনীয় জিনিস এখান থেকে কিনে ফেলে। আজ দেখো আমরা ফসলের জমিতে চলে এসেছি, ওইদিকে সরিষা এবং এদিকে আলু। দাঁড়াও খেতে নেমে নেমে দেখাচ্ছি। খুব সকালে এসেছি তো তাই ফুলগুলো একদম ফুটে আছে, অনেক সুন্দর লাগছে। আর এদিকে দেখো ফসলের ওই পাশে এবং এই পাশে, ওই পাশে সরিষা এবং এই পাশে দেখো পেঁয়াজ, পেঁয়াজ এবং সরিষার মাঝখানে আবার সিরিয়াল ভাবে টমেটো গাছ লাগিয়ে রেখেছে। মানে তাদের বুদ্ধিটা, এক ক্ষেতে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করছে। তো বিষয়টা ভীষণ ভালো লেগেছে। ব্লগটা কিন্তু অবশ্যই দেখবে, কারণ পরবর্তীতে আমরা আরও বিভিন্ন ধরনের শাকসবজির জমি দেখাবো।
ফোন করলে ফায়দা আগামী
এটা দেখো, এই গাছটা, সবজি গাছটার নাম হলো আলু।
একবার কি আজকে দেখো মাইজা কি দেখছো তোমার ভিডিও দেখে সে দেখো বুঝতে দেখছো না
আলু কিন্তু এখানে দুই ধরনের, প্রথমেই কিন্তু আমি দেখিয়ে দিয়েছি এক ধরনের আলু, এগুলো আবার আরেক ধরনের। পাতা দেখলেই বোঝা যায় কোনটি কোন আলু। খুব ভালো লাগছে। আর পিছের দিক দিয়ে দেখো একদম সবুজ, একদম হলুদ হয়ে আছে, কি বলবো আমি ভাষা পাচ্ছি না। আর যেহেতু খুব সকালে এসেছি, এখনো সূর্য ভালো করে উঠেনি, আর খুব শীত, কনকনে ঠান্ডা, একদম হাত পা একদম কেঁপে কেঁপে উঠছে।
সামনের ক্যামেরায়
আচ্ছা যাই হোক, দেখো এবং এখন আরেকটা খেতে নামবো। ওই দিক দিয়ে মাঝখান দিয়ে সরিষা এবং দুই ধার দিয়ে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করেছে।
ছেলেটা দেখুন আমার পিছে পিছে।
এগুলোই কিন্তু ছোট বাজারটার মধ্যে যায়, মানুষ কেনে ওইখান থেকেই জিনিসপত্রগুলো। তো এই যে দেখো সারি সারিভাবে ফুল, মৌমাছিরা কিন্তু সুন্দরভাবে এখান থেকে মধু সংগ্রহ করছে। অসম্ভব অন্যরকম একটি সরিষা ফুলের গন্ধ। এখানে কিন্তু সাদা সরিষা ও ক্ষেত আছে, সাদা সরিষা ফুলের। আমি শুনেছি কিন্তু জায়গাটা কোথায় পাইনি, পাইলে অবশ্যই সেই জায়গাটারও একটা ভিডিও করতাম। আর এই যে দেখো সামনের দিক দিয়ে আসতে সোজা সোজা চোখে পড়ে মরিচের ক্ষেত। আর যে দেখো বললাম না সকালে এসেছি, গাছে শিশির বিন্দু জমে আছে, একদম আমাদের মানে কাপড়ে পানি ভরে যাচ্ছে।
ক্যামেরা রয়েছে মরিচ ক্ষেত।
কিন্তু বিষয়টা ভীষণ ভালো লাগছে সকালের এক্সপ্লেনেশন, কারণ আমাদের এদিক দিয়ে তো এরকম আর পাওয়া যায় না। বিভিন্ন ধরনের শুধু সবসময় ধান চাষই করা হয়, ধান আর ভুট্টা, অলমোস্ট বেশিরভাগ ধান।
মরিচ গাছটির স্বাস্থ্য কিন্তু অত্যন্ত ভালো।
কিন্তু এখান দিয়ে দেখো সব ধরনের শাকসবজি তারা চাষ করে।
আর আজকে না।
মরিচের গাছটি দেখো কত সুন্দরভাবে লাগিয়ে রেখেছে। আর এই দিক দিয়ে দেখো এগুলো কিন্তু মানে আলু গাছ, আগের তুলনায় এই গাছটির সাইজ একটু বড় আর উঁচাও করে রেখেছে যেন পানি না জমে, গাছগুলো যাতে না নষ্ট হয়ে যায় সেই কারণে।
খুব সুন্দর তাদের চিন্তা বুদ্ধি এবং খুব সুন্দর করে গাছ লাগানোর পদ্ধতিগুলো ভীষণ ভালো। গাছের গ্রোথ দেখো কত ভালো, সবুজ তরতাজা, দেখতেই ভীষণ ভালো লাগছে। আর এগুলো হলো, এগুলো কি ছোট ছোট ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা যে এটা একটা পাতা ছিঁড়লাম, খুব সুন্দর ঘ্রাণ। হীরা ওদিক থেকে বলছে গাছের পাতা টাতা না ছিঁড়তে, যেহেতু অল্প জায়গায় চাষ করে সেই কারণে উনি দেখলে মারতেও পারে, মানে মজা করে বলছে।
গাইস দেখেন।
আর এই যে দেখো সকালে সূর্য উঠেছে, দেখা যাচ্ছে অন্যরকম একটা অন্যরকম ভাব। এখন আরেকটা খেতে যাব। বিভিন্ন ধরনের ক্ষেত এক্সপ্লেন করতে খুব ভালোই লাগছে। এই দিকে দেখো টমেটো গাছ, এটাই আবার জাল দিয়ে বেড়া দিয়ে রেখেছে যাতে কোনো কেউ না ঢুকতে পারে। তো আমরা বাহির থেকে ভিডিও যতটুকু সম্ভব ততটুকু করছি। এই যে দেখো ওই দূর দিয়ে কিন্তু বাঁধাকপি, আর তার ওই পাশে এগুলোও কিন্তু আলু গাছ। এগুলো আবার আরো বড় সাইজের, মানে আগের আলু গাছটির তুলনায় এই আলু গাছটি কিন্তু বিশাল, একটু একটু বড় আর কি। দেখো চারিদিকে হলুদ আর হলুদ, খুব সুন্দর। এগুলোও কিন্তু সরিষা গাছ। আর এই যে দেখো দুই পাশে আবার চাষ করে রেখেছে, এখানেও কিন্তু জাল দিয়ে বেড়া দেওয়া, যেহেতু গাছগুলো ছোট, হয়তো মানুষের তুলে ফেলবে, না হলে মুরগি তুলে ফেলবে।
এটা বাড়ি দিয়ে নি কি
মানে জমির উপর দিয়ে যদি হেঁটে হেঁটে চলে যায় তাহলে তো গাছগুলো আর বড় হবে না, নষ্ট হয়ে যাবে। আর এই যে দেখো এখানে সাইড দিয়ে আবার তারা কিন্তু মূলা লাগিয়ে রেখেছে, মানে একটি জমিতেই তারা চেষ্টা করে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করার। দেখো এক পাশে মূলা, লাল শাক, ডেঙ্গা, বিভিন্ন ধরনের শাকসবজি তারা চাষ করে রেখেছে। আর এগুলো কিন্তু একদম মানে জৈব সার দিয়ে তৈরি, একদম তরতাজা শাকসবজি। ওই বাজারটায় যেটা প্রথমে দেখালাম সেই বাজারটায় এই সবজিগুলো উঠে। সকালে এসব তাজা সবজি দিয়ে ওগুলো তারা তুলে নিয়ে যায়, খেতে ভীষণই ভালো লাগে। দেখো মূলা কিন্তু হয়ে গেছে নিচ দিয়ে অর্ধেক, একটু একটু মূলা কিন্তু বাহিরে বের হয়ে আছে, দেখে বোঝাই যাচ্ছে। খুব সুন্দর গাছগুলো, একদম পুষ্টিকর, আর মাটির ভালো পুষ্টি আছে। দেখো একদম ঝুরঝুরে। আর এগুলো সবগুলো কিন্তু মরিচ গাছ। আর তার এদিকে দেখো আবার লাল শাক, মানে বিভিন্ন ধরনের শাকসবজি থাকবেই একটি জমিতে। এগুলো হলো গাইস পালং শাক, দেখো খুব সুন্দর শাকগুলো, একদম শিশির বিন্দুতে চিকচিক করছে। তার পাশেই আবার মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া গাছগুলো অনেক ছোট, বড় হলে আরো ভালো মনে হয়। তারা এগুলো কুমড়ার জন্য চাষ করছে, বা মিষ্টি কুমড়ার ডগা কিন্তু খাওয়া যায় রান্না করে, তো ডগার জন্য চাষ করতে পারে। আর দেখো পালং শাকগুলো, এগুলো কিন্তু প্রতিদিন এখান থেকে তারা তুলে তুলে বাজারে নিয়ে যেয়ে বিক্রি করে।
গাছ গাছ থেকে দেখে এই যে
খুব সুন্দর গাছগুলো একদম সবুজ তরতাজা হয়ে আছে।
এটা ব্রোকলি।
গাইস দেখো এই শাকসবজিটি, এই গাছটার গ্রোথ কত ভালো। এখন আরেকটা জমিতে যাব, না না আর জমিতে যাব না। এই যে দেখো এ পাশে এবং এই পাশে একদিকে লাউ এবং কুমড়ার জন্য তারা মাচা করে দিয়েছে, এগুলোতে কুমড়া ধরবে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই যাবে।